করছি। ভিপি পদে জয়লাভ করেছে সাবরিনা মারজান এবং তার নিকটতম প্রতিদ্বন্দ্বী পেয়েছে, সাবরিনা মারজানের মোট প্রাপ্ত ভোট 505 এবং তার নিকটতম প্রতিদ্বন্দ্বী জান্নাতুল তাজরি মিম, তিনি পেয়েছেন 134। জিএস পদে যিনি জয়লাভ করেছেন তিনি জারিন তাসনিম রিফা, তিনি 419 ভোট পেয়ে জয়যুক্ত হয়েছেন। তার নিকটতম প্রতিদ্বন্দ্বী পেয়েছেন 250 ভোট এবং পেয়েছেন মাহমুদা খাতুন। এজিএস পদে যিনি জয়লাভ করেছেন তিনি পেয়েছেন 533 ভোট এবং প্রার্থীর নাম মোসাম্মদ পারভিন আরা। তার নিকটতম প্রতিদ্বন্দ্বী পেয়েছেন 195 ভোট রেজওয়ানা শারমিন স্মৃতি। ধন্যবাদ।
ফলাফল ভিপি পদে বিজয়ী হয়েছেন মোসাম্মদ মরিয়ম খাতুন জামিলা 447 ভোট পেয়ে। তার নিকটতম প্রতিদ্বন্দ্বী মোসাম্মদ অ্যানি খাতুন, তিনি পেয়েছেন 325 ভোট। সাধারণ সম্পাদক জিএস পদে নির্বাচিত হয়েছেন তাওহিদা আক্তার, তার প্রাপ্ত ভোট 403। তার নিকটতম প্রতিদ্বন্দ্বী নীলুফা ইয়াসমিন, তার প্রাপ্ত ভোট 358। এজিএস পদে নির্বাচিত হয়েছেন মোসাম্মদ খাদিজা আক্তার হিয়া, তার প্রাপ্ত ভোট 522। নিকটতম প্রতিদ্বন্দ্বী মুমিনু শিকদার মিম 229। রাকসুর ফলাফল ঘোষণা করছি। তাপসী রাবিয়া হলে ভিপি পদে সর্বোচ্চ ভোট পেয়েছেন মোস্তাকুর রহমান জাহিদ 473 ভোট। তার নিকটতম ভোট পেয়েছেন শেখ নুরুদ্দিন আবির 136 ভোট।
সাধারণ সম্পাদক জিএস পদে সর্বোচ্চ ভোট পেয়েছেন সালাউদ্দিন আম্মার, 408 ভোট। তার নিকটতম ভোট পেয়েছেন ফাহিম রেজা, 254 ভোট। এজিএস পদে সর্বোচ্চ ভোট পেয়েছেন SM Salman Sabbir, 245 vote. তার নিকটতম ভোট পেয়েছেন জাহিন বিশ্বাস এশা, 197 ভোট। সদস্য পদে সর্বোচ্চ ভোট পেয়েছেন আসিফুর রহমান, 56 ভোট। দ্বিতীয় নাম্বারে মোহাম্মদ জুয়েল রানা 56 ভোট, মোহাম্মদ বিনারুল ইসলাম 46 ভোট, সাজ্জাদ হুসাইন 46 ভোট এবং শাহরিয়ার ফয়সাল 42 ভোট। সিনেট প্রতিনিধি পদে সর্বোচ্চ ভোট পেয়েছেন মেহেদী সজীব 46 ভোট, আল শাহরিয়া শুভ মোহাম্মদ আবির হাসান হিমেল 44 ভোট, আল শাহরিয়া শুভ 44 ভোট, ফুয়াদ রাতুল 44 ভোট, মোহাম্মদ আব্দুল বারিক 44 ভোট। জি।
জাহিদ 972 প্রাপ্ত ভোট, শেখ নুরুদ্দিন আবির 236 ভোট, এবং তাসিন খান 173। সাধারণ সম্পাদক সালাউদ্দিন আম্মার প্রাপ্ত ভোট 841, ফাহিম রেজা প্রাপ্ত ভোট 495, নাফিউল ইসলাম জীবন প্রাপ্ত ভোট 89। সহকারী সাধারণ সম্পাদক SM Salman Sabbir প্রাপ্ত ভোট 553, জাহিন বিশ্বাস এশা প্রাপ্ত ভোট 378, মোহাম্মদ সজিবুর রহমান প্রাপ্ত ভোট 258।
নির্বাহী সদস্য পদে যারা বিজয়ী হয়েছেন, মোহাম্মদ দীপ মাহবুব 478, তামান্না আক্তার 459, মোহাম্মদ ইমজিয়াউল হক কামালি 401, মোহাম্মদ হাবিবুর রহমান 361। সিনেটে যারা বেসরকারিভাবে নির্বাচিত হয়েছেন, মোহাম্মদ জুয়েল রানা বেসরকারিভাবে ভোট পেয়েছেন। সিনেটে যারা মোহাম্মদ জুয়েল রানা প্রাপ্ত ভোট পেয়েছেন 120, মোহাম্মদ আরিফুল ইসলাম 118, রাহুল আগরওয়াল প্রভাত 99, মোহাম্মদ জুনায়েদ 86। ধন্যবাদ সবাইকে।
অধ্যক্ষ লাভলি নাহার ম্যাডামকে অনুরোধ জানাচ্ছি।
আসসালামু আলাইকুম। জুলাই 36 হল সংসদ নির্বাচন 2025-এর ফলাফল ঘোষণা করছি।
ভিপি সহসভাপতি সৈয়দা সমাপিকা আহমেদ শিরিন সর্বোচ্চ নম্বর ভোট পেয়ে নির্বাচিত হয়েছেন। তার প্রাপ্ত ভোট সংখ্যা 627। তার নিকটতম প্রতিদ্বন্দ্বী উম্মে হুমায়রা 535 ভোট পেয়েছেন। তৃতীয় নম্বরে আছেন মোসাম্মদ জান্নাতুন নাইম তুহিনা 255 ভোট পেয়েছেন। সাধারণ সম্পাদক অর্থাৎ জিএস পদে মোসাম্মদ তাসফিয়া তাবাসসুম সর্বোচ্চ ভোট পেয়েছেন। তার প্রাপ্ত ভোট 745। তার নিকটতম প্রতিদ্বন্দ্বী এস এন শোভা 569 ভোট পেয়েছেন। আর তৃতীয় স্থানে আছেন সুমাইয়া সুলতানা 155 ভোট পেয়েছেন। সহকারী সাধারণ সম্পাদক অর্থাৎ এজিএস পদে তাওহিদা ইয়াসমিন মাহমুদা 744 ভোট পেয়েছেন, নির্বাচিত হয়েছেন। এবং তার নিকটতম প্রতিদ্বন্দ্বী মহিমা ইসলাম 612 ভোট পেয়েছেন। আর তৃতীয় নম্বরে আছেন ইসমাত জাহান রিয়া 157 ভোট।
রাকসু কেন্দ্রীয় ছাত্র সংসদের ওই হলের ফলাফল ঘোষণা করছি। এ হলে সর্বোচ্চ ভোট পেয়েছেন মোস্তাকুর রহমান জাহিদ 630 ভোট। তার কাছাকাছি ভোট পেয়ে তার নিকটতম ভোট পেয়েছেন 186 শেখ নুরুদ্দিন আবিদ। সাধারণ সম্পাদক জিএস পদে সর্বোচ্চ ভোট পেয়েছেন সালাউদ্দিন আম্মার 589 ভোট। তার নিকটতম ভোট পেয়েছেন ফাহিম রেজা 320 ভোট।
এজিএস পদে সর্বোচ্চ ভোট পেয়েছেন SM Salman Sabbir 349 vote. তার নিকটতম ভোট পেয়েছেন জাহিন বিশ্বাস এশা 289 ভোট।
যে বিস্তারিত ফলাফল সেটা ওনার হাতে আছে, কিন্তু এখানে অনেকগুলো এন্ট্রি আছে। এই এন্ট্রিগুলো আমরা সবাই স্ক্রিনে দেখানোর চেষ্টা করব, যাতে যারা বাইরে বসে আছেন তারাও ফলাফল সম্পর্কে জানতে পারেন। তো এখন আমাদের প্রধান নির্বাচন কমিশনার স্যার কি যে মানে পজিশনগুলো আছে সেগুলোতে প্রথমের দিকে যারা আছেন তার একটা সংক্ষিপ্ত বর্ণনা দেবেন, আর বিস্তারিতটা আপনারা স্ক্রিনে পেয়ে যাবেন আর কি। তো আমি একটু স্যারকে ফলাফল ঘোষণার জন্য অনুরোধ করছি।
বিসমিল্লাহির রহমানির রহিম। আমরা প্রথমে মন্নুজান হল সংসদ এর ফলাফল ঘোষণা করছি। আমি প্রথম তিনটি পদের ফলাফল ঘোষণা করব এবং বাকিগুলো স্ক্রিনে দেখানো হবে। সহসভাপতি পদে হল সংসদের সহসভাপতি সুমাইয়া জাহান প্রাপ্ত ভোট 1055 এবং স্মৃতি আক্তার সাথী প্রাপ্ত ভোট 480। সাধারণ সম্পাদক তাসমেরি জাহান তন্নি 912, রিমি আক্তার 611। সহকারী সাধারণ সম্পাদক মুসাম্মদ সাবিনা ইয়াসমিন 1005 এবং ইয়াসমিন 482। এবার আমি রাকসুর প্রথম তিনটি পদের ফলাফল ঘোষণা করছি।
স্যারের কাছে দিয়ে দিলে হবে। খালেদা জিয়া হলের সম্মানিত প্রিজাইডিং অফিসারকে এবার আমরা কেন্দ্রীয় রাকসুর ফলাফল ঘোষণা করছি। খালেদা জিয়া হলের ভিপি পদে সর্বোচ্চ এ হলে ভোট পেয়েছেন মোস্তাকুর রহমান জাহিদ 485 ভোট। তার নিকটতম ভোট পেয়েছেন শেখ নুরুদ্দিন আবিদ 137 ভোট।
জিএস পদে সর্বোচ্চ ভোট পেয়েছেন সালাউদ্দিন আহমদ, 352 ভোট। তার নিকটতম ভোট পেয়েছেন ফাহিম রেজা, 295 ভোট। এজিএস পদে সর্বোচ্চ ভোট পেয়েছেন SM Salman Sabbir, 278 vote. তার নিকটতম ভোট পেয়েছেন জাহিন বিশ্বাস এশা, 171 ভোট।
আমরা পরবর্তী হল রহমতুন্নেসা, এই হলের এজেন্টদেরকে আহ্বান জানাবো সামনে আসার জন্য। এই হলের
স্যারকে এখন আমি রাজশাহী বিশ্ববিদ্যালয় কেন্দ্রীয় ছাত্র সংসদ রাকসুর শেরেবাংলা হলের ফলাফল ঘোষণা করছি। প্রথমেই সহসভাপতি ভিপি পদ, ভিপি পদে আমরা দেখতে পাচ্ছি বরাবরের মতোই মোস্তাকুর রহমান জাহিদ সর্বোচ্চ ভোট পেয়েছে 489 ভোট। তার নিকটতম ভোট পেয়েছেন শেখ নুরুদ্দিন আবির, 97 ভোট।
সাধারণ সম্পাদক জিএস পদে সর্বোচ্চ ভোট পেয়েছেন সালাউদ্দিন আম্মার 419 ভোট। তার নিকটতম ভোট পেয়েছেন ফাহিম রেজা 233 ভোট। সহকারী সাধারণ সম্পাদক এজিএস পদে সর্বোচ্চ ভোট পেয়েছেন SM Salman Sabbir 282 vote. তার নিকটতম ভোট পেয়েছেন জাহিন বিশ্বাস এশা 212 ভোট।
সংসদে সহসভাপতি পদের ফলাফল ঘোষণা করছি। জনাব মোহাম্মদ মোস্তাকুর রহমান জাহিদ, উনি সর্বোচ্চ ভোট পেয়েছেন, তার প্রাপ্ত ভোট 945। দ্বিতীয় সর্বোচ্চ ভোট পেয়েছেন শেখ নুরুদ্দিন আবির, তিনি পেয়েছেন 300 ভোট। এবং তৃতীয় সর্বোচ্চ ভোট পেয়েছেন তাসিন খান 168। রাকসু কেন্দ্রীয় সংসদে সাধারণ সম্পাদক পদে সর্বোচ্চ ভোট পেয়েছেন সালাউদ্দিন আম্মার 835 ভোট। দ্বিতীয় সর্বোচ্চ ভোট পেয়েছেন ফাহিম রেজা 510 ভোট এবং তৃতীয় সর্বোচ্চ ভোট পেয়েছেন নাফিউল ইসলাম জীবন 129 ভোট। সহকারী সাধারণ সম্পাদক অর্থাৎ এজিএস পদে সর্বোচ্চ ভোট পেয়েছেন SM Salman Sabbir 524 vote. দ্বিতীয় সর্বোচ্চ ভোট পেয়েছেন জাহিন বিশ্বাস এশা 373 ভোট এবং তৃতীয় সর্বোচ্চ ভোট পেয়েছেন মোহাম্মদ সজিবুর রহমান 283 ভোট।